আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি মোহনপুর থানার শিয়ালকোলা গ্রাম। আর এই গ্রামে একটা দরগা আছে, ঐতিহ্যবাহী দরগা। এই দরগাত নাকি গরু গোস্ত খেয়ে এই দরগাতে আসলে তার বিভিন্ন সমস্যা হতে পারে। তো প্রিয় দর্শক, আমি এক চাচার সঙ্গে কথা বলি, চাচা কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবজান, এখানে শোনা গেছে যে দরগাত নাকি গরু গোস্ত খেয়ে আসলে সমস্যা হয়, এর ঘটনা কি সত্য?
হ্যাঁ, সত্য।
কোনো লোক নাকি এখানে বলে পঙ্গু হয়ে গেছে?
হ্যাঁ, গেছিল। ওই যে দয়ে একটা দও আছে না?
এই দও?
হ্যাঁ, এই দও।
দর্শক দেখেন, এটা দও। এই দয়ের নাম কি?
এই দয়ের নাম হলো মুরগি দও।
মল্লুক দও?
হ্যাঁ, মুরগি দও বলে ডাকে।
মুরগি দও?
হ্যাঁ, মুরগি দও।
তো আমরা শুনলাম যে মল্লুক দও।
ওই মুরগি দাও, মুরগি দাও একই।
ও, কি করতো লোকে?
ওই আগে বিল ডাকালি তো, হ্যাঁ?
জি, জি, জি।
এখানে মাছ চাষ করতো।
জি।
তো মাছ মারতে আসে, মানে অসহ্য করতে যে দরগা দেখে।
জি, জি।
যেমন কি করতে পারে, কি বা হবে।
জি, জি।
এক তারিখে এই দাঁড়াত ওই পাহাড়েতে অকলিয়া যায়, পানি ছায়া ধরছে।
জি।
পানিতে ছায়া ধরছে, তারপর থেকে ওই লোকটা পঙ্গু।
এখনো পঙ্গুই আছে?
হ্যাঁ, পঙ্গু আছে। আর এখানে একটা বাসিন্দা লোক ওই অবশ্য করতো।
জি, জি।
অবশ্য করে একটা খেজুর ডাল, এমন কি হবে?
জি।
তাই বলে একটা খেজুর ডাল কাটলো, মুখ দিয়ে রক্ত উঠলো। তারপর থেকে এই জিনিসটা খুব আমরা মানাগোনা করে চলি।
এখনো মানাগোনা করছে?
হ্যাঁ।
হ্যাঁ, দর্শক দেখেন, এখনো মানুষ আছে যে গাছকে পীরের সমতুল্য মনে করে এবং পীর মনে করে সে গাছের কাছে এখনো বিভিন্ন মানসা থেকে শুরু করে গাছ ক্ষতি করে মানুষের, এই ভাবনাটা কিন্তু মানুষের মধ্যে এখনো আছে। যেটা সনাতন ধর্মাবলম্বীরা তারা কিন্তু এটা ভাবতো, কিন্তু মুসলমানের মধ্যে এই প্রথাটা ছিল না। কিন্তু আজকে দেখলাম এই বটগাছের কাছে এসে এই তো লোকের কথা শুনলেন। বটগাছটা অনেক বড় গাছ এবং পুরাতন গাছ, পার্শ্বে নদী, কিন্তু পার্শ্বে গাবের গাছ আছে। তো কিন্তু মানুষ এখনও মুসলমানের মধ্যেও কিন্তু এই ভেদাভেদটা আছে, যেটা পুরাটাই কিন্তু শিরক। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো থাকার জন্য উৎসাহিত করবেন এবং পাশে দাঁড়াবেন। এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।